শিক্ষকের তৈরি করতে পারেন, এই জন্যে পরিকল্পিত বছর ব্যাপী, মাস ব্যাপী শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করুন। আমাদের ইসলামী একাডেমি, আমাদের যতটুকু যা হয়েছে এর পিছনে শিক্ষকদের অবদান, কিন্তু প্রশিক্ষণের বিকল্প নাই, প্রশিক্ষণের বিকল্প নাই। তাই কেউই আসমান থেকে শিক্ষিত হয়ে নামে না, জমিন থেকে ফুটে উঠতে হয়। তাই যাদের দ্বারা আপনি ইব্রাহিমের উত্তরাধিকারী তৈরি করবেন, বাচ্চা গিয়ে বাবাকে মাকে শিখাবে, ওই শিক্ষকের তো মুরদ লাগবে নাকি? হ্যাঁ, তো আল্লাহ তাআলা তৌফিক দিয়ে দাও। আমি অনেক কথাই আরো বলার ছিল, কিন্তু অলরেডি আজান হয়ে গেছে। আমি ক্ষমা চাই আপনাদের সবার কাছে। আর হ্যাঁ, আজকের এই প্রোগ্রামে আমাকে যারা দাওয়াত দিয়েছেন, বিশেষ করে আমার ছোট ভাই মাহমুদ আল আজহারি, আমাদের মুখলিস হুজুরের ছেলে, সে এটার জন্য অনেক বেশি কাজ করেছে, কারণ সে এখন মানিকগঞ্জে একটা মাদ্রাসায় প্রিন্সিপাল। ঘটনাক্রমে ওইটার সভাপতি আমি, মানে ওখানে দুইটা মাদ্রাসার চেয়ারম্যান আমাকে বানাইছে। তো সে ওখানে কাজ করে, সে এখানে বলেছে আপনার যাওয়া উচিত। যদিও সত্য যে এলাকার মানুষের অধিকার আছে, হক আছে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে প্রত্যেকের অধিকার আদায়ের তৌফিক দিন। আপনাদের উপর আমারও হক আছে, আমার উপর আপনাদের অনেক অধিকার আছে। আসুন না সবাই সচেতন হই, আর ভুলব না জিওপলিটিক্সের বাস্তবতায় আজকের বাংলাদেশ বিজয়ের দ্বার প্রান্তে পৌত্তলিক শক্তির শত্রুতার বিরুদ্ধে, পৌত্তলিক শক্তির শত্রুতার বিরুদ্ধে নিজের মেরুদণ্ড নিয়ে দাঁড়ানোর সুযোগ আল্লাহ তাআলা আমাদের করে দিন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের মধ্যে ঐক্য করে দিন, বলেন আমিন। আর হ্যাঁ, শুধু তাই বলবো না যে সিফা সালার সৈয়দ নাসির।